Hello আসসালামু আলাইকুম, আমি Eliza's Vlog থেকে চলে আসলাম, এলিজা আক্তার রুমা। আবরারের বাবা এই লাল শাকগুলো নিয়ে এসেছে, এগুলোকে এখন বেছে রেখে দিব। আর আমার জন্য দেখেন বিরিয়ানি নিয়ে এসেছে। আমি বললাম যে বাসায় খাবার আছে, তারপরও সে নিয়ে এসেছে। এটা আসলে কাচ্চি বিরিয়ানি। আর এই যে এটা কি বলে ভুলে গেলাম তো, বোরহানি। আর এই কাচ্চি বিরিয়ানিটা এত ভালো লেগেছে, কারণ অনেক ভালো ভালো রেস্টুরেন্ট থেকে আমরা কাচ্চি বিরিয়ানি টেস্ট করেছি, বাট এই কাচ্চি বিরিয়ানিটা আমি জানি না কোথা থেকে নিয়ে এসেছে, বাট অনেক মজা, মানে সব দিক দিয়ে পারফেক্ট আছে, একদম খুবই ভালো লেগেছে। তো আবরারের বাবাকে অনেক thanks. আমি যদি ওকে কিছু আনতে না বলি তাহলে ও খুব রাগ করে, তো নিজে থেকে এটা নিয়ে এসেছে। তো খেয়ে দেখলাম খুবই মজা। আর এটা হচ্ছে সকালবেলা আমি এই যে রান্না শুরু করে দিলাম। লবঙ্গ এলাচ এগুলো একটু ভেজে তারপরে পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটাতে যেহেতু বরফ আছে, এটা এই যে ছুটে গেছে বরফটা। তারপরে এখন আমি মাংসগুলো দিয়ে দিলাম। এই যে মাংসগুলো সুন্দরভাবে ক্লিন করে নিয়েছি, এখন আমি এই যে দিয়ে দিলাম। তারপরে একে একে লবণ, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, এই যে এগুলো সব দিয়ে দিয়েছি। আমি ভুলে গিয়েছিলাম, যাই হোক নাড়া দিয়ে দিয়েছি আগেই। তো এগুলো সব একে একে দিব আর মিক্স করব সুন্দরভাবে। আর মুরগি মাংসটা রান্না করতে গেলে কিন্তু খুব ভয় লাগে। মুরগি মাংস যদি সুন্দরভাবে রান্না না করি বা কালারটা যদি সুন্দর না আসে তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। তো এই মুরগি মাংসটা রান্না করা কিন্তু একটা পরীক্ষার মতো, আর তাও আবার নতুন কড়াইতে রান্না করছি। তো শুকনো মরিচের গুঁড়াও এক চামচের একটু বেশি দিয়ে দিয়েছি। তারপরে সুন্দরভাবে নেড়ে চেড়ে তারপরে আমি হলুদের গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে বেশি একটা ঝাল দিব না বাবুর জন্য। আর এই তো এখন টমেটো দিয়ে দিলাম। আজকে আর আলু দিব না, কারণ আজকে মুরগি মাংস কেটে এগুলো পরিষ্কার করতে করতে আমার সময় মানে চলে গেছে, আর বাবু উঠে গেছে। এখন তাড়াহুড়ো করে আর কি রান্না করছি, মানে রান্না করতে করতে দেখি বাবু উঠে গেছে। আমি ওর পাশে না থাকলে ও উঠে যায় খুব তাড়াতাড়ি, ওর বাবা যদি না থাকে, আমি যদি না থাকি। তো এই তো আমার মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে তারপরে এই যে আমার মাংসটা একদমই হয়ে গেছে, গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো আজকের এইটাই রান্না করব। আর কালকের শাক ডাল রান্না ছিল, সেটাও আছে একদমই। তো সবজি এগুলো, এই তো ডাল রান্না করেছি, এটা দিয়ে হয়ে যাবে। করোনা টিকা দিতে যাচ্ছি, চলো আপু। হাতে গাড়ি নিয়েছো? হুম, আসেন।
আমি নানু বাসায় যাচ্ছি।
না, তো আমি আর বাবুই যাচ্ছি। এত জ্যাম আর মানে খুবই মাজা ব্যথা হয়ে গেছে। আর ফাইনালি আমি একদম যেখানে টিকা দিব সেখানে চলে এসেছে। আর আপনার বাবা আগের থেকে দাঁড়িয়েছিল আমাদের জন্য, এই যে। আর এই যে আমরা যাচ্ছি টিকা দিতে। ফাইনালি টিকা দিয়ে চলে আসলাম, বের হয়েছি, বাসায় চলে যাব এখন আমরা। আর এই যে ব্যাগ গুছিয়েছি, আপনারা জিজ্ঞেস করতে পারেন কেন ব্যাগ গুছিয়েছি, সেটা আপনাদের দেখাবো নেক্সট ভিডিওতে। আমরা কোথাও যাচ্ছি। আর এই যে সেমাই রান্না করেছি, আসলে সব কিছু ক্লিন করে যাচ্ছি তো দুধটা না খেতে ইচ্ছা করে না, তো ভাবলাম যে বাসায় চলে যাচ্ছি, আপনাদের বাবাও আমাদের আগিয়ে দিতে যাবে। তো এই তো এটা সেমাই রান্না করলে আমি আসলে খাই, এমনিতে দুধ খেতে ভালো লাগে না। তো দেখতে দেখতে ভিডিওর একদম শেষ প্রান্তে চলে আসলাম। যদি আমাকে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না। এবং আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।